টাকায় ৪টি করে লেবু কিনে ৫টি করে বিক্রয় করলে শতকরা কত ক্ষতি হবে? এখানে তোমরা খেয়াল করো যে টাকায় ৪টি করে, এখানে যদি লেখা থাকতো যে 30 টাকায় ৪টি করে লেচু কিনে আবার 30 টাকায় ৫টি করে বিক্রি করলে শতকরা কত ক্ষতি হবে, এটাও যদি থাকে একই কথা, টাকায় মানে ১ টাকায়, টাকায় মানে ১ টাকায়, তাহলে এইরকম যদি থাকে এবং শেষে লেখা আছে কি ক্ষতি হবে, তার মানে আমাদের নিশ্চিত যে এই অঙ্কে আমাদের কি ক্ষতি হচ্ছে। যখন লেখা থাকবে ক্ষতি হয় তখন আমরা এই বড় সংখ্যাটাকে ধরবো কি ক্রয় মূল্য, আর ছোট সংখ্যাটা ধরবো বিক্রয় মূল্য। এটাকে ধরবো ক্রয় মূল্য আর এটাকে ধরবো বিক্রয় মূল্য। কারণ হচ্ছে দেখো তাহলে আমাদের ক্ষতি হবে, ৫ টাকায় কিনে ৪ টাকায় বিক্রি করছি, তার মানে ১ টাকা ক্ষতি হয়েছে, তো বোঝা যাচ্ছে। তার মানে আমাদের ক্ষতিটা যেহেতু ক্যালকুলেশন করতে বলা হয়েছে, তাহলে আমরা ক্ষতিটা আগে ক্যালকুলেশন করব। তাহলে ধরি ক্রয় মূল্য কত টাকা? ৫ টাকা, আর বিক্রয় মূল্য ৪ টাকা। তাহলে আমাদের ক্ষতি হয় কত টাকা? ১ টাকা। এখন দেখো যে কোনো কিছু ক্ষতি, লাভ ক্ষতি ক্যালকুলেশন করতে গেলে আমাদের ক্রয় মূল্যের উপর করতে হয়। তাহলে আমাদের ক্রয় মূল্য ধরছিলাম কত টাকা? ৫ টাকা। তাহলে ৫ টাকায় ক্ষতি হয় ১ টাকা, এই যে ১ টাকা, ১ টাকায় ক্ষতি হয় কম, কম হলে ভাগ শতকরা মানে ১০০ টাকায় ক্ষতি হয়, ১০০ টাকায় ক্ষতি হয় কি বেশি হবে, তাহলে ১ গুণন ১০০ নিচে ৫, যে কি ২০ টাকা। উত্তর আমাদের দেওয়া ছিল কত? সরি, দেওয়া ছিল percentage। তাহলে আমরা উত্তর লেখার সময় লিখব উত্তর ক্ষতি হয় ২০%। এইরকম অঙ্কগুলো আবার চ্যানেলে পেয়ে যাবা, তোমরা অবশ্যই ওইগুলো দেখেও আরও জ্ঞান অর্জন করতে পারবা।